Regularly by the dedicated teams of income tax for any kind of movement through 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 the air strips. और जहां जिन राज्यों में एयर स्ट्रिप्स कमर्शियल के अतिरिक्त हैं, जहां हेलीकॉप्टर्स लैंड कर सकते हैं, we have asked and we have got actually the Bureau of Civil Aviation of Security to issue detailed instructions कि जिस किसी क्षेत्र में हेलीकॉप्टर या चार्टर्ड फ्लाइट उतरेगी, वहां जो भी सामान उसके अंदर में उसकी as per the directions, as per the instructions and guidelines of the B C S, almost equal to the uh, commercial airports, checking होगी। Railways, R P F, G R P, both will be simultaneously, continuously looking at.
লোকসভায় মোট সাত দফায় হবে নির্বাচন। পশ্চিমবঙ্গে সাত দফাতেই হবে নির্বাচন। উনিশে এপ্রিল প্রথম দফায় কোচ হবে ভোট গ্রহণ প্রক্রিয়া কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। এবং দ্বিতীয় দফায় হবে ছাব্বিশ এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট, জলপাইগুড়ি। এবং তৃতীয় দফায় হবে পঁচিশে মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। এবং চতুর্থ দফায় হবে তেরোই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল। পঞ্চম দফায় হবে পঁচিশে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁও, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি ও আরামবাগ। এবং ষষ্ঠম দফা হবে পঁচিশে মে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, কৃষ্ণপুর, মেদিনীপুর ও ঘাটাল। সপ্তম দফায় হবে এক জুন দমদম, বারাসাত, বসিরহাট, ডায়মন্ড হারবার, মথুরাপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ কলকাতা, জয়নগর ও যাদবপুর। দফায় তিনটি কেন্দ্রে ভোট হবে, দ্বিতীয় দফায় তিনটি কেন্দ্রে এবং চতুর্থ দফায় এক, দুই, তিন, চারটি কেন্দ্রে এবং তৃতীয় দফায় চারটি কেন্দ্রে এবং চতুর্থ দফায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি কেন্দ্রে এবং পঞ্চম দফায় হবে সাতটি কেন্দ্রে এবং অষ্টম দফায় হবে ষষ্ঠম দফায় হবে আটটি কেন্দ্রে এবং সপ্তম দফায় হবে নয়টি কেন্দ্রে ভোট। সবচেয়ে বেশি ভোট হবে সপ্তম দফাতে।